১৩টা ক্যান্সার বেমারর আপিল। আমি কিতা করতাম? এক ক্যান্সার বেমারর মীমাংসা করতে হইলে কোটি কোটি টাকা দরকার। ই গরিবে ইউনিভার্সাল কলেজ দিকে আমরা দাউদ নাসির একটা প্রোগ্রাম হয়েছে। আমরারও একটা আছে আপনার হেল্পিং হ্যান্ডস ডট, এগুলি আমরা কুচা ইউনিয়নের, সাবেক কুচা ইউনিয়ন বলতে শ্রীরামপুর থাকি ধরিয়া কদমতলী পর্যন্ত। আমরা লাস্ট 2-3 বছরে আমরা জগলু ভাই এগুলো লগে খুব ইনভলভ। তাইন সাংগঠনিকভাবে হেল্প করইন, ফাইন্যান্সিয়ালভাবে হেল্প করইন, বহুত রকমের হেল্প আছে তান ফ্রেন্ডের মাধ্যমে, তান পরিচিতর মাধ্যমে। আমরা এগু করছি 3 বছর হয়েছে, আপনাদের কইছি। তো এগুত আমরা মনে হয় অ্যাবাউট 1 কোটি 20 থাকি 30 লাখ টাকার মতো আমরা বাটি লিছি। তো বাটার কথা হইল কি, আমরা ইউনিয়নের মানুষ, আমরা অত, আমরা যে কুচা ইউনিয়ন হিসাবে আমরা অত লন্ডনি আছইন, বাট অত ধনী উনি নাই, কম্পেয়ার টু আদার থানা, বিশ্বনাথ, জগন্নাথ হইলা না। তবু আমরা মোটামুটি আমরা এগুলো লিয়া মোটামুটি আমরা চলি দিয়া। আমরা সামনে একটা জুয়া আছে, রামাদান মান্থের একটা প্রজেক্ট আছে। আমরা প্রত্যেক বছর ওই যে চাইবার, প্রত্যেক বছর আমরা শ্রীরামপুর থাকি ধরিয়া কদমতলি পর্যন্ত আমরা প্রত্যেক মেসাব এবং ইমামর একটা হাদিয়া দেই এভরি ঈদ রোজা মাসত। তো এগু আমরা আরম্ভ হয়ে গেছে, ইনশাআল্লাহ তাআলা এগুত আমরা জগলু ভাই একটু সাহায্য করবা। আমরা কিন্তু কদমতলি পর্যন্ত এবার গেছি, এই গত 3 বছর আমরা আসলাম ফালপুর হবিনন্দী পর্যন্ত আসলাম, তো এবার আমরা কদমতলি পর্যন্ত গেছি। কিতা লাগি গেছি, আমরা মুরব্বী হকলে কইরা কি বলে, যখন সাবেক যে কুচা ইউনিয়ন হবো তা তুলিয়া ধরলায়, আর ইগুত একটু তার জুয়া থাকলো আর কি, মানে একটু পরিচিত হইল, সব তো হইলো। ওই হিসাবে আমরা রোজা মাসে বহুত বড় একটা আমরা কাম করি, আর আপনারা দোয়া করবা প্লিজ। আর আমার একজনের পার্সোনালি খুব একটা আশা, আমরা টার্গেটও দিতাম, আমরা মেসাবরে খোঁজ করতাম। আর হইল গিয়ে আরো জিনিস আপনাদের কইলাই, আমি এটা দিয়া আমার অত অভ্যাস নাই, আমার ভুল হইলে আপনারা মাফ করবা। আমি সবচেয়ে বড় জিনিস দেখছি, আমরা সিলেটি মানুষ, কুচা ইউনিয়নের মানুষ কেউ কিন্তু উপাস নাই। বেশি প্রবলেম হইল গিয়ে আমরা বেমারি মানুষর, বেমারি মানুষর। আর আমি যে দিলি মাতিয়ার নানি, আমি এগু দেখাইবার লাগি আর এই নাটক করার লাগি না, আমি দিল থাকি কইয়ার, বেমারি মানুষর অবস্থা খুব খারাপ, খুব খারাপ। যদি মনে করো আমার কাছে 13টা ক্যান্সার বেমারের আপিল, খুব কাছে আমি কিতা করতাম? এক ক্যান্সার বেমারের মীমাংসা করতে হইলে কোটি কোটি টাকা দরকার। ই গরিবে কিতা করবো ভাই এখন? ই গরিবে কিতা করবো? তো আমরা কিতা করি, দুই একটা থেরাপি দেই, একটু something better than nothing, একটু তা বাঁচুক, আর কিতা করবা? রেজিস্টার এবং সপ্তাহ এগুলি লোকে আস্তা কুচা ইউনিয়ন লইয়া, এর মধ্যে বারাও মানুষ আছইন, বারাও কুচা ইউনিয়ন বারাও আমরা ফ্রেন্ড স্টাফও আছইন, এগু রেজিস্টার এবং মানে এক UK base, world wide, it's not like UK। এগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ইভেন মিডল ইস্ট থেকে, সৌদি আরব, কুয়েত থেকে আমরা পয়সা আয়, এরপরে আপনার ইউরোপ আছে, আমেরিকা তো আছে, আর লন্ডন বেশিরভাগ লন্ডনের মানুষ আছে। আর এগুর জিও হইল গিয়া
আপনার এইটার উপরে আপনার বিষয় মানে কি? আপনার এখন বার্তা কি? ভিডিও উপলক্ষে আপনি কিভাবে
বার্তাটা হইল গিয়া, আমরা রোজা মাসে একটা প্রজেক্ট করিয়া, ওগুতা সকল আগুয়াই আইতে। ইভেন যদি আমরা কুচা ইউনিয়ন তাইতে না থাকইন, তবু আমরা দিতা, আমরা দিতা, আমরা ওগুতা আমরা সব ইমাম এবং ইমাম, আর মুয়াজ্জিম।
মুয়াজ্জিম।
সবচেয়ে বড় জিনিস হলো জগলু ভাই জানেন কিতা, ইমাম এবং মুয়াজ্জিন আমরা খুব অবহেলিত। আমরা মসজিদ এখনটা দেখুন যেন এখন কোটি কোটি টাকার মসজিদ, কিন্তু তারা বেতন নাই। আমরা তো মনে হয় 1 কোটি 20 লাখ টাকা লাগাল আমরা গত 2 বছর আমরা তুলিয়া আমরা বন্টন করে দিছি। আর আমরা যে মানে যে হিসাব নিকাশ যে একটা জানি, এটা আমরা খুব সুন্দর, এটা আমরা সবটা আমরা গ্রুপও দিলাই, এই জন্য আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি বইয়া রবো হিসাব করিলাই, ইলা কিচ্ছু নাই। Everything in the group. আমার কাছে 13টা ক্যান্সার বেমারের আপিল আছে, বুঝছেন? এরপরে কিডনির আছে, ডায়াবেটিস আছে, পেটো পাথর আছে। এরপর এরা পরীক্ষা করলে আর কত তো হইব আল্লাহ জানে, তারা খালি একটু ওলা দিও আছে।
যেটা, এটা আসলে তাইন মেইন উদ্যোক্তা, তার লগে আরো বহুত আছইন হেল্প কররা, বা এটা একটা আপনার এরিয়ার ভিতরে তাইন বহুত মানুষরে হেল্প কররা, ইভেন তাইন যে ইমাম সাহেব বা আপনার মুয়াজ্জিম সাহেব যে হেল্প করেন এভরি রমজান মাস, না নি?
এগুলো ভালো, ভালো।
আর যে অসুস্থ যারা রোগী হইরা যে 13 জন ক্যান্সার বেমারি, এরারেও হেল্প করা।
সামিয়ার বিষয়গুলো জানো নি, 20 লাখ টাকা জন্য আমরা দিছিলাম।
20 লাখ টাকা তো এখন তার চিকিৎসার লাগি দেওয়া
হয়েছে। আর বাকি পয়সাটা যেগুন তাই একটা, সরি, একটা দেওয়া আছে, সামিয়া জন আমরা একটা বইন আছে, কুইঘাটর, আমার ফুরির সময় 18 বছর, তাই ক্যান্সার বেমারি আছে, বোন ক্যান্সার আছে, তাই আমরা বাঁচাইতাম পারছি না। বাট পয়সা, অত পয়সা তুলছি, বাকি পয়সাটা আমরা তারার ফ্যামিলিরে সিএনজি দিলাইছি। তো এখন আমি গত মাসও দেশো আছি, আমি এমন একটা প্রোগ্রাম করিয়া আইছি দেশো, মুহিব করিয়া কেউ দেশো বাইরে আসছে না। আমরা এখন দেশেরও কিছু ধনী মানুষের আমরা হারাইছি, খালি আমরা দিতাম না, দেশের মানুষও দিতা, আমরা এই ইনভলভ থাকতাম। আমরা তারারও বড় একটা প্রোগ্রাম করিয়া আইছি কদমতলি পর্যন্ত। এগুলো আমরা বড় বড়, আমরা হামিদ মিয়া চাচার ছেলে আছইন, আমরা শফিক সলিসিটার আছইন, চাচা সব আছইন ইনশাল্লাহ।
একটা কার্যক্রম যেটা চলে হেল্পিং হ্যান্ডর, খুব ভালো কার্যক্রম, আমি এটা ইনভলভ আছি। থোড়া সামান্য সবসময় তাকে সহযোগিতা টাইম অনুযায়ী। আর আমরা জাকারিয়া ভাই যেটা করিয়া যাইরা, এটা আসলে দুনিয়ার লাগি, আখেরাতের লাগি। আপনি যত মানুষের হেল্প করবা, এর পরিণাম আল্লাহ আপনারে দিব।
দিবা, জি।
এই সমাজের যারা আছেন, ইনকাম বেশি আছে, আমরা আশা করব তারা এটা সহযোগিতার হাত বাড়াইবা। আর এটার মাধ্যমে যাতে দেশের আমরা যারা এরিয়ার অসুস্থ রোগী আছেন, তারা হেল্প হইব। আমি আশা করব আমরা প্রবাসী যারা আছি, বিশেষ করে আমরা তো ইউকের, তারা আগুয়াড়িয়ে আইবা, হেল্প করবা বেশি করিয়া। আর এটা তোমার নিজের মাধ্যমে তো আমরা জাকারিয়া ভাইয়ের নম্বরও আমরা আশা করি দিব, যোগাযোগ করতে পারবো। প্রবাসী যারা আছে, বিশেষ করে আমরা তো ইউকের, তারা আগুয়াড়িয়ে আইবা, হেল্প করবা বেশি করিয়া।